নমস্কার বন্ধুরা, আমি অসীমা আরও একবার চলে এসেছি একটি নতুন রান্নার ভিডিও নিয়ে অসীমার রেসিপিতে। আজকে আমি বানাবো নিরামিষ ফুলকপির রসা। ফুলকপির রসা বানানোর জন্য আমি ফুলকপি আর আলু এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর যে সকল উপকরণগুলো আমার লাগবে, এখানে নিয়েছি সাদা তেল, টক দই, টমেটো বাটা, আদা বাটা, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, আর নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর চিনি। এখানে ফোড়নের জন্য আমি নিয়েছি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর হিং, আর আমার লাগবে গরম মশলার গুঁড়ো। কড়াটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব সাদা তেল। সাদা তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার এতে আমি দেব ফুলকপি। ফুলকপিগুলো আমি ভালো করে ভেজে নেব। অল্প লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপিটাকে আমি ভালো করে ভেজে নেব। এভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে আমি এটাকে চাপা দিয়ে রাখবো। কড়ার ঢাকনাটাকে আমি খুলছি। মাঝে মধ্যে কড়ার ঢাকনাটা খুলে আমি ফুলকপিটাকে এভাবে ভেজে নিয়েছি। ফুলকপিটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। ফুলকপিটাকে আমি এভাবে ভেজে নিয়েছি। এবার কড়াতে যে তেলটা আছে ওর মধ্যে আমি আলুর টুকরোগুলোকে দিয়ে দেব। দিয়ে এতে আমি একটু লবণ দেব। লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি কড়াটা ঢাকা দিয়ে রাখবো। আলুটাকে ভেজে নেওয়ার পর এতে আমি আরেকটু সাদা তেল দিয়ে দেব। অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো টুকরো করা তেজপাতা, দেব একটা শুকনো লঙ্কা, আর দেব অল্প একটু পরিমাণ হিং।
এটাকে একটু মিশিয়ে নিই। এবার এতে দেবো আমি আদা বাটা, পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দেবো আমি টমেটো বাটা, দেবো কাঁচা লঙ্কা কুচি, এবার দেবো টেস্ট অনুযায়ী লবণ। যেহেতু ফুলকপিতে দিয়েছিলাম ভাজার সময়, তা সেই অনুযায়ী একটু লবণ দেবো আবার। দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। এবার এতে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব জিরের গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালো করে এবারে মিশিয়ে নেব, ভালো করে কষাবো। মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এতে আমি দেব ফেটানো 2 চামচ টক দই, বড় চামচের 2 চামচ টক দই দিয়ে এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর আলু। ফুলকপি আর আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে এটাকে ভালো করে কষিয়ে নেব। ফুলকপি আর আলুটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব অল্প একটু জল। জল দিয়ে এটাকে ভালো করে সব দিক দিয়ে মশলাগুলো ভালো করে নিয়ে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে এবারে আমি 2-5 মিনিটের জন্য, বেশিক্ষণের জন্য না, যেহেতু আলু আর ফুলকপি আমার ভাজা আছে, আমি 2-5 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলছি। দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে আর এর থেকে একটা তেলও বেরিয়েছে। এবারে এতে আমি দিয়ে দেব গরম জল।
গরম জলটা দিয়ে আমি একটু মিশিয়ে নেব। আর এর মধ্যেই আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। ফুলকপি আর আলুটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর কয়েকটা আলু আমি এভাবে ভেঙে দেব। দিয়ে এবারে এতে আমি দেব টেস্ট অনুযায়ী অল্প একটু চিনি। দিয়ে এটা একটু মিশিয়ে নিলাম। 2-1 মিনিট ফোটাবো। চিনি দেওয়ার পর 1 মিনিট আমি এটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এবার এতে আমি দেব, নামানোর আগে এতে আমি দেব একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে গ্যাসটাকে আমি অফ করে দেব। ফুলকপি আলুর রসা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, Phulkopir Rasa আপনাদের কেমন লাগলো এই রেসিপিটি আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।